دارك دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا رب العالمين.
আমরা আজকে যে ব্যক্তির জন্য দোয়া করতে এসেছি, আমরা যারা রাজনীতি করি, রাজনীতিবিদের যদি আমরা ধরি যে কোন রাজনীতিবিদদের আসলে একটা মূল অর্জন কি, একটা যে কোনো রাজনীতিবিদের মূল অর্জন কি, যে কোনো রাজনীতিবিদের মূল অর্জন হচ্ছে তখনই উনি যখন ওনার দলের ঊর্ধ্বে উঠে সকলের হতে পারেন। বেগম খালেদা জিয়া সেটা করিয়ে দেখিয়েছেন। কিন্তু বেগম খালেদা জিয়া বিএনপির ঊর্ধ্বে উঠে সকলের হয়েছেন। এবং আপনারা যারা 31 ডিসেম্বরে ওনার জানাজাটা দেখেছেন, আপনারা জানেন আমি কি বলতে চাচ্ছি। সেই জানাজায় আমার থাকার সৌভাগ্য হয়েছে, অনেকে আপনারা ছিলেন, আপনাদের সাথে দেখা হয়েছে, অনেকে যে যার জায়গা থেকে ওনার জন্য দোয়া করেছেন, কিন্তু পুরো বাংলাদেশ যদি শোকে মাতম করেছে। কিন্তু তার মানে হচ্ছে উনি সকলের ছিলেন, উনি খালি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছিলেন না। আমাদের যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কি খালি বিএনপির নেতা? উনি সকলের নেতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকলের নেতা। এবং বর্তমানে আপনারা দেখছেন আমার ওনাদেরই সন্তান জনাব তারেক রহমান, উনি নিজের কাজের মাধ্যমে জনাব তারেক রহমান হয়ে উঠেছেন। কিন্তু ওনার পরিচয় আছে, ঠিক আছে, উনি জিয়া রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান, কিন্তু বর্তমানে তারেক রহমান তারেক রহমান ওনার কাজের মাধ্যমে। কাজে প্রথমে আমাদের মাথায় রাখতে হবে, আমরা যারা রাজনীতি করি, আমাদের যা অর্জন করতে হবে কাজের মাধ্যমে অর্জন করতে হবে। বেগম খালেদা জিয়ার কথা যদি আমরা আসি, উনি রাজনীতি করেছেন দীর্ঘ 40 বছরের অধিক সময়। ক্ষমতা ছিল কত বছর জানেন? বড় জোর 10 বছর। তার মানে উনি ওনার রাজনৈতিক জীবনের খালি 10টি বছর ক্ষমতার স্বাদ পেয়েছেন। 30 বছর অধিক সময় উনি আমাদের অধিকারের জন্য ফাইট করেছেন, আমাদের ভাতের অধিকারের জন্য ফাইট করেছেন, আমাদের ভোটের অধিকারের জন্য ফাইট করেছেন, জনগণের স্বাধীনতা সংগ্রাম করেছেন এবং বাংলাদেশের প্রশ্নে কোনো আপোষ করেননি উনি। বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে উনি একটি বারও 1 ইঞ্চি উনি আপোষ করেন নাই। কাজেই উনি আপোষহীন নেত্রী।
সবাইকে দেওয়া হবে, এখানে আপনারা সবাই পাবেন। সবাই বসেন দয়া করে, সবাই সুন্দর করে ওদিক দিয়ে একজন একজন আসেন। শুনেন, আপনাদের হাতে, যাদের যাদের হাতে 500 কম্বল আছে আমাদের মাঝে, আপনারা কেউ
করবেন না। যাদের হাতে কুপন দেওয়া আছে।